নমস্কার, Share Buzz থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছেন যুদ্ধের আবহাওয়া এখনও মানে মার্কেটকে ডমিনেট করছে। যদি দেখেন বা যারা আমার Telegram গ্রুপের সঙ্গে যুক্ত আছেন তারা জানেন আমি প্রতিদিন আপনাদের বলছি যে যতদিন না আপনার সবসময় কী হচ্ছে, যে কোনো ট্রেড করতে গেলে আপনি তো খালি মনে করতে পারছেন না। ধরুন আপনি একটা শেয়ার নেবেন, আপনার মনে হতেই পারে যদি আটকে যায় কী হবে। আমি আপনাকে উদাহরণ দেখাই, আজকে ধরুন প্রচুর এনবিএফসি শেয়ার, যেরকম ধরুন আরইসি, পিএফসি, মোটামুটি একটা ডিম্যান্ড জোনে যেরকম জায়গা সেরকম জায়গায় এসছে। এখন আপনি ভাবছেন আমি এটা কিনবো, ভালো জায়গা, কিন্তু যদি আটকে যান, এই জায়গা থেকে বারবার দেখেছেন এগুলো ঘোরে, বারবার এখান থেকে পয়সা দেয়। কিন্তু যেহেতু রাত্রেবেলা আজকে অনেক কিছু আছে, কি কি আছে, এক হচ্ছে fed meeting আছে। ফেড মোটামুটি মোটামুটিভাবে একশো শতাংশ লোকই বিশ্বাস করে এই মিটিংয়ে ফেড কোনো ইন্টারেস্ট রেট কমাবে না। যদি এখন অন্য কিছু করেন পাওয়েল সাহেব সেটা অন্য ব্যাপার, কমানোর চান্স জিরো পার্সেন্টই লোকে ধরছে। কিন্তু মেন যে জায়গাটা সেটা হচ্ছে উনি কি বলবেন, ওনার ভিউটা কি হবে, ওনার ওনার যে বলাটা সেটা কি আরও নেগেটিভ হবে নাকি পজিটিভ থাকবে, কি বলবেন উনি, এটা একটা ফ্যাক্টর। দ্বিতীয় ফ্যাক্টর হচ্ছে যে আমেরিকা এতদিন বলছিল ইসরায়েল যুদ্ধে আছে, আমরা কিছু জানি না। ইরানকে বলেছিল তোমরা আমার অ্যাসেট কিছু নষ্ট করো না বা আমার সৈনিকের গায়ে হাত দিও না, আমরা এই যুদ্ধের মধ্যে নেই। এখন আমেরিকা ডাইরেক্টলি ঢুকছেন, ট্রাম্প দেখছেন, যদিও উনি রোজই এরকম কথা বলেন, নানা রকম থ্রেট করছে। একবার বলছে আনকন্ডিশনাল স্যারেন্ডার চাই, একবার বলছে আমি জানি ইরানের সুপ্রিম কমান্ডার কোথায় আছে, ইচ্ছা করলে যখন তখন মারতে পারি, কিন্তু আমরা মারবো না, তুমি ইমিডিয়েট সই করো। তো নানা রকম ভয় দেখাচ্ছেন। কিন্তু ইরান ভয় পাচ্ছে বলে তো মনে হচ্ছে না, কারণ আজকেই ইরান অফিসিয়ালি যুদ্ধের ঘোষণা করেছে ইসরায়েলের বিরুদ্ধে। এতদিন যুদ্ধ চলছিলই, কিন্তু সেটা একটা যেরকম স্কারমিশ হিসাবে ছিল, যেরকম ভারত পাকিস্তান হয়েছিল, অফিসিয়াল ওয়ার এটা ঘোষণা হয়নি, কিন্তু আজকে ইরান অফিসিয়াল ওয়ার ঘোষণা করেছে। তো তার একটা ব্যাপার আছে। আমেরিকা বলছে ইরানের আকাশ নাকি আমেরিকার দখলে বা ইসরায়েলের দখলে, যা ইচ্ছে করতে পারে। এখন বড় কোনো স্টেপ কি আমেরিকা নেবে আমাদের জানা নেই। এই যে জায়গাটা, এই জায়গাটা মানে ট্রেডিং, আমরা যারা শর্ট টার্ম সুইং ট্রেড করি বা ট্রেডিং করি, ট্রেডিংয়ের জন্য ঠিক ভালো নয়। কারণ আপনি ট্রেডিংয়ের কোম্পানি কি আছে, কোম্পানির ভ্যালুয়েশন, এগুলোকে আপনি ম্যানেজ করতে পারেন, মানে আপনি বুঝতে পারেন যে এই জায়গাটাই হবে। কিন্তু কালকে কি হতে পারে সেটা আপনি ম্যানেজ করতে পারেন না। কিন্তু এমনি সময় কালকে কি হতে পারে হিসাব করে আমরা ট্রেড করি না, কারণ কালকের কথা আমি বাঁচবো কি না সেটাই ঠিক নেই, অন্য কথা ভেবে তো লাভ নেই। কিন্তু এখানে যেটা অনগোয়িং ওয়ার চলছে, সেই ওয়ারটা কালকে বাড়বে না কমবে সেটা আপনাকে ভাবতেই হয়। এবং সবথেকে বড় কথা, আপনারা যারা Telegram এ আছেন বা আমার ভিডিও রোজ শোনেন তাদের আমি বারবার বলেছি, এখন ওয়ার কতটা ইন্টেন্সিফাই হচ্ছে না কমে যাচ্ছে সেটা বোঝা যাবে তেলের দাম থেকে। তা কালকে দেখেছেন ব্রেন্ট ক্রুড প্রায় সাতাত্তর ডলারের ওপরে, ডাব্লিউটিআই ক্রুড প্রায় তিয়াত্তর ডলারের ওপরে। তা সাতাত্তর ডলার ক্রুড এই বহুদিন পরে গেল। তা যখনই দেখবেন যে ক্রুডের দাম বাড়ছে, তার মানে জানবেন মার্কেট আশা করছে ওয়ার মেবি ইন্টেন্সিফাই, আরও বেশি ইন্টেন্সিফাই হবে। তো দেখা যাক ওই জায়গাটা কী হবে। মার্কেট এত সত্ত্বেও, এত যুদ্ধ, এত কিছু পরেও দেখেছেন চব্বিশ হাজার পাঁচশো কিন্তু ভাঙেনি। আমি গত দেড় মাস ধরে আপনাদের একটা রেঞ্জ দিয়ে যাচ্ছি, চব্বিশ হাজার চারশো পঞ্চাশ টু পঁচিশ হাজার একশো। এখনও মার্কেট সেম রেঞ্জে, কোথাও যাচ্ছে না। ইনফ্যাক্ট আজকেও যদি কেউ আমার Telegram চ্যানেল দেখেন, যা আপনারা অনেকেই আপনারা মেসেজ করেন, আমি নতমস্তকে আপনাদের এই ভালোবাসাকে স্বীকার করছি যে আপনারা অনেকেই জানিয়েছেন আপনার এই যে লেভেলগুলো দেন সেগুলো দেখে আমরা ভালো কাজ করতে পারছি, thank you যে আপনারা কাজ করতে পারুন, এই জন্যই লেভেলগুলো দেওয়া। যাই হোক, সেখানেও দেখবেন বলেছিলাম যদি মার্কেটটা সাতশো থেকে সাতশো সত্তরের মধ্যে যায় একবার নিফটি নেওয়া যেতে পারে, পঁচাত্তরের মধ্যে যায়, সাতশো থেকে চব্বিশ হাজার সাতশো থেকে সাতশো পঁচাত্তর, এবং সেখান থেকে দেখবেন খুলেই লো করেছে সাতশো ছিয়াত্তর নব্বই, এবং সেখান থেকে প্রায় চলে গেছে নশো অবধি। সেখান থেকে আবার দেখবেন নশো পঞ্চাশ অবধি। এখন আমার দেখবেন আবার ফার্স্ট রেজিস্ট্যান্স দেখবেন ওই নশো পঞ্চাশে আছে, সেখান থেকে এসে দেখবেন আবার এসছে আবার সেই সাড়ে সাতশো। সুতরাং যারা শুধু লেভেলে দেখে কাজ করে, একটু সাহস করে যে হ্যাঁ কাজটা কিন্তু সবসময় কন্ট্রা করতে হচ্ছে, কন্ট্রা কাজ। আপনার যখনই সাড়ে সাতশো যাচ্ছে আপনার কি মনে হচ্ছে মার্কেট হয়তো ব্রেক ডাউন করবে, এখান থেকে মার্কেট আরও নিচে যাবে, কিন্তু ট্রেডটা হবে কন্ট্রা, ওখানেই আপনাকে কল নিতে হবে। নশোয় গেলে কি মনে হচ্ছে, সাড়ে নশোয় গেলে মার্কেট তো পঁচিশ হাজার ছাড়িয়ে যাবে, একটা ভালো রান দেবে, ওখান থেকেও আবার কন্ট্রা, কন্ট্রা ট্রেডই চলছে। অ্যাজ লং অ্যাজ এই জায়গা যে দুটো চব্বিশ হাজার চারশো পঞ্চাশ পঁচিশ হাজার একশো যে কোনো একদিকে না ভাঙা পর্যন্ত কন্ট্রা ট্রেডই চলবে। এখন যারা এই কন্ট্রা ট্রেড করতে জানেন বা রেশিও স্প্রেড করতে জানেন বা ওপরের লেভেলে একটা আধটা নিফটির কল পুট বেচে রাখতে জানেন, তারা এই মার্কেট থেকে পয়সা করা যাবে। কিন্তু কিনে শেয়ার হোল্ড করে পয়সা করাটা কঠিন। এবার একটা দুটো শেয়ার আপনি কিনলেন, সেটা চললো, it's very good. কিন্তু আমরা যেটা করি কি, যে কোনো যেরকম IT, IT কাল অবধি খুব ভালো চললো, আজকে দেখুন আবার আইটিটা একটু নিচে। যখনই যেটা ভাবা হচ্ছে এটা এরপরে ব্রেকআউট হবে, সেই জায়গাটা আর মার্কেট দিচ্ছে না। একইভাবে দেখুন ফার্মা নিয়ে কালকে একটা চারদিকে একটা ভয় ছিল যে ফার্মা শেয়ারও তো অনেক পড়ে যাবে, ট্রাম্প এই অ্যানাউন্স করবে, কিছুই হয়নি, সেরমভাবে কিছুই পড়েনি। তো এই জিনিসটা চলছে আর কি, পড়েছে কিন্তু সেরমভাবে পড়েনি, যেরকম হাইপ তোলা হয়েছে সেই অনুসারে আসেনি আর কি। এখন এই জায়গাটা ট্রেড করা একটু মুশকিল, লং টার্ম ট্রেডার মানে ইনভেস্টারদের জন্য কোনো অসুবিধা নেই। ইনভেস্টাররা বরং চান, যে কোনো ইনভেস্টার চান যে একটা প্যানিক আসুক, আমি যে শেয়ারটা চাইছি সেটা একদম জলের দরে পাই, হ্যাঁ রেখে কিনে দেবো, আমি তো জানি শেয়ারটা ভালো, আমার ভ্যালুয়েশানে একটু কমে এলেই ব্যাস, এই দামে এলে কিনবো, একদম বসে আছে লোকজন। কিন্তু মজাটা দেখুন, মার্কেট তো এত ওপর নিচ করছে, আপনার রোজই মনে হচ্ছে মার্কেট এই পড়ে যাবে ওই পড়ে যাবে, সাতান্ন হাজার থেকে bank nifty পঞ্চান্ন হাজার পাঁচশো পাঁচশো সব চলে এসছে, কিন্তু আপনি এনবিএফসি শেয়ার কতটা ওপর থেকে কত পড়েছে, বেশি কারেকশান কিন্তু হয়নি। মানে মার্কেট কিন্তু এখনও জানে যদি এখান থেকে মার্কেট কোনো কারণে ঘোরে, কোনো একদিন তো আপনার যুদ্ধ শেষ হবে বা যুদ্ধটাকে নিয়ম হিসাবে ধরা হবে, যেরকমভাবে ইউক্রেন রাশিয়া প্রথম যখন এসেছিলো মার্কেট সেই কোথায় পড়ে গেছিলো, এখন যুদ্ধ হোক না হোক আমরা পাত্তাই দিচ্ছি না। তো এই যুদ্ধটা একদিন ওই জায়গায় চলে যাবে যে ওর ইন্টেন্সফাই ইন্টেন্সিফাই হলো, আমরা কোনো পাত্তা দেবো না, কারণ ওটা আমাদের দামের মধ্যে চলে আসবে। যতদিন পর্যন্ত এটা, যখন এটা হবে ওরা জানে যে মার্কেট যদি আবার লিড করে এখান থেকে বাড়ে, এটা ব্যাংক ব্যাংকই আবার মার্কেটকে লিড করবে। তো এখনও ব্যাংকই প্রথমে পড়েছে সাতান্ন হাজার থেকে ফার্স্ট নেগেটিভ টার্ন আউট ব্যাংকই নিয়েছে, আবার এখান থেকে যদি মার্কেটকে লিড করতে হয় ব্যাংকই পড়বে, ব্যাংকই করবে, মানে ব্যাংকই আবার ওপরে যাবে। তো ব্যাংকিং সেক্টর যেরকমভাবে তৈরি হয়ে আছে, যদি একটু ভালো হয় তাহলে অনেক ভালো হবে। আর একটা নিউজ নিশ্চয়ই আপনারা শুনেছেন যে আন্দামানের উপকূলে একটা বিশাল বড় টোয়েন্টি লক্ষ বর্গ কিলোমিটার এলাকায় প্রায় আমরা তেলের সন্ধান পেয়েছি, যার ভ্যালুয়েশন হতে পারে টোয়েন্টি ট্রিলিয়ন ডলার। তো এটা হিউজ। হ্যাঁ, এইটা যখন কাজ করবে সেটা আমাদের জিডিপি, আমাদের ইকোনমি, ইনফ্যাক্ট ভারতের পক্ষে প্রথম কথা হচ্ছে আমাদের আমরা আবার আত্মনির্ভর যে ব্যাপারটা, যে ক্রুডের জন্য আমরা পুরোপুরি আত্মনির্ভর নয়, ক্রুড আমাদের আমদানি করতেই হয়, ক্রুড আমদানি করতে আমাদের প্রচুর ডলার যায়, মানে আমাদের যে রিজার্ভ রিজার্ভটা কমে যায়, প্লাস হচ্ছে আমাদের ফরেন কারেন্সি চলে যাচ্ছে। তাই ক্রুড যদি এখানে এতটা আসে তাহলে তো আমাদের ফরেন কারেন্সি বাঁচবে, অন্য জায়গায় পৌঁছে যাবে। তো these are all good news. আমরা গুড নিউজটাকে দেখে এখন সেভাবে রিয়্যাক্ট করতে পারছি না, কারণ মার্কেটে অন্য জিও পলিটিক্স মার্কেটে ভারী হয়ে আছে। আমরা আমাদের দেশের যদি আপনি তাকান, জিডিপি বলুন, জিএসটি বলুন, দেশের অবস্থা বলুন, ভেরি গুড। কিন্তু যেহেতু জিওপলিটিক্স ওপরে আছে, আমরা এখন জিওপলিটিক্সে, যেহেতু জিওপলিটিক্সে এমন একটা জিনিস যে কোনো সময় পুরো ব্যবস্থাটা চেঞ্জ হয়ে যেতে পারে। ধরুন এখানেই যদি আরও তিনটে দেশ ঘোরে, যেমন আজকে একটা বড় নিউজ আপনারা হয়তো দেখবেন যে নর্থ কোরিয়া একটু যেন এর মধ্যে আসতে চাইছে। তো এই these are not good news. আবার উল্টো দিকে দেখবেন আফগানিস্তানের তালিবান গভর্নমেন্ট চায়নার একটা অর্ডার ক্যান্সেল করেছে এবং সেটা অনেক কিছুর সঙ্গে জড়িত। তো এই সব কিছু চলছে আর কি নানা রকমভাবে। রাশিয়া এখনও ঢোকেনি, কিন্তু রাশিয়া ইরানের ভালো বন্ধু হয়, আমি জানি না শেষ পর্যন্ত রাশিয়া ইনভলভ হবে কি না, আমেরিকা ইনভলভ হলে, বা ইরানও এখন ডাইরেক্টলি আমেরিকান কোনো অ্যাসেটের ওপর আঘাত আনেনি, যদি আনে তাহলে আমেরিকা কত ইন্টেন্সিফাই করবে এই ওয়ারটাকে আমাদের জানা নেই। তাই আমাদের একটু এখন নীতি কি ধীরে চলো। আপনার যদি টাকা থাকে ভালো দাম এলে শেয়ার অল্প অল্প করে কিনতে থাকুন, আর যদি মনে করেন না আমি দেখে নেবো, দরকার পড়লে আমি ওপরে কিনবো, আগে এই ধোঁয়াশাটা কম ক্লিয়ার হয়ে যাক, যেটা অনেকের ভাবনা এবং এ ভাবনা খারাপ নয়, তো সেখানেও আপনি করতে পারেন। তবে আপনার চোখ থাকবে ভালো এনবিএফসির দিকে, ভালো ব্যাংকের দিকে, ভালো রেট সেন্সিটিভ শেয়ারের দিকে। আমার মনে হয় এগুলোই আগে চলবে। মার্কেটে অনেকে বলছেন IT, আমার মনে হয় না মার্কেট খুব ভালো হয়ে গেলেও IT এখান থেকে আউট পারফর্ম করবে বলে, আমার ব্যক্তিগত ধারণা, I may be wrong যে কোনো পয়েন্ট, আমার মনে হয় না। আমার মনে হয় ব্যাংক এনবিএফসির দিকে আপনাদের বেশি নজর রাখা উচিত। আর একইভাবে আপনারা এই রেঞ্জ চব্বিশ হাজার চারশো পঞ্চাশ পঁচিশ হাজার একশো একে ফলো করে যান। যতক্ষণটা এই রেঞ্জ বড়সড় হয়ে ভাঙছে, রীতিমতো থাম্পিংভাবে ভাঙছে, ততক্ষণ চিন্তা করার কিছু নেই। ভালো থাকবেন, আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন এবং যারা প্রথমবার দেখছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি ওদের আজকেও বলে দেবো ফার্স্ট কমেন্টে Telegram চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিতে। যারা এখনও জয়েন হননি আমার Telegram চ্যানেলে জয়েন হয়ে যান। নমস্কার।